কাকা বলছি একটা নতুন ধরনের মাছ দেখতে পাচ্ছি তোমার কাছে, ওই যে কি কি মাছ ওটা? দই চাঁদা। আচ্ছা দেখি হাতে নিয়ে আসো তো একটা, ছোট দেখে, ছোট দেখে, ছোট ছোট, বড় আনতে হবে না, এই সাইডে নিয়ে আসো। হ্যাঁ, ওখানে লাইটে প্রবলেম হচ্ছে আমার ভিডিওতে। এটাকে বলে দই চাঁদা। ওজন করো তো দেখি কতটুক হয়, ওজন করো, ওজন করো।
সেই মাছ।
ইমা, এই তো 1 কিলো 200, তো খেয়ে পারবো নাকি অত মাছ? হ্যাঁ, অত খেয়ে শেষ করতে পারবো? ঠিক আছে, পমফ্রেটের মতো খেতে। ও হ্যাঁ, আমি রান্না করে দিয়ে যাবো ওখানে, চিন্তা নেই। বাবুদার জন্য দিয়ে যেতে হবে, আর কি করা যাবে। না, কাটো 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 কাটো, দেখি আজকে খেয়েই দেখবো, বারবার বলছো। ওহো, এ কি মাছ বন্ধুরা, দই চাঁদা।
দই চাঁদা,
নামও দিয়েছে, দেখেছেন, নামও দিয়েছে।
দই চাঁদা। হ্যাঁ,
আসতো, কাটো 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 কাটো, এই ভিডিওতে মিলিয়ন চাই।
মাছ, সেই মাছ।
কাটো
সেই মাছ।
কাটো, নতুন মাছ। ভালো লাগবে তো কাকা খেতে?
হ্যাঁ,
তুমি খেয়েছো কোনোদিন? তুমি তো বলছো হ্যাঁ খেয়েছো। দুজন মিলে যদি নিয়ে নাও, দুজন মিলে হাফ হাফ নিয়ে নাও, তাহলে তো হয়ে গেল।
দই চাঁদা। আমি ভোলা না নিলে আমি ওই দই চাঁদাই নিতাম।
তুমি ভোলা নেবা?
ভোলা দিয়ে দিই।
ভোলা নিয়েছো? বা ভেরি গুড। কাটো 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 কাটো, এই মাছে আঁশ আছে তো, কাটো। দেখুন, এই জীবনের প্রথম এই মাছ আমি দেখলাম এবং নিলাম, খেয়ে দেখবো কেমন লাগে। বেশ টমেটো ধনেপাতা দিয়ে বেশ কষা কষা, তাই তো? এই ছাড়াও ছাড়াও ছাড়াও, লেট করো না, তাড়াতাড়ি। দাও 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 দাও, তাড়াতাড়ি দাও। আরে দাও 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 দাও, কাটো দেখি, কাটো। এই দেখুন কি দই চাঁদা নাকি কাকা বলছে, কেটে দিচ্ছে। এ কি সিস্টেমে কাটিং হবে? এ তো বডি লম্বা। দেখুন চাঁদা মাছের একটা প্রজাতি, এটা হচ্ছে সামুদ্রিক মাছ। কাকা কেটে দিচ্ছে দেখুন সুন্দর করে। আর খেয়ে দেখা যাক। এই দেখুন পিসটা করেছে, দেখুন একদম জবরদস্ত জবরদস্ত। এই ভিডিওতে মিলিয়ন ভিউজ চাই বন্ধুরা। দেখুন দেখুন, বাহ, দেখুন চিতলের পেটি না? এখানে আছে ফ্যাসা, দেখুন।